নমস্কার বন্ধুরা, আজকে আমি এসএসসি এর ম্যাথের জেনারেল ম্যাথের Chapter 8 বৃত্ত চ্যাপ্টারটা আমি নিব। আমার চেষ্টা থাকবে এই অধ্যায়ের সব কিছু বোঝানোর চেষ্টা থাকবে। আশা করি এইগুলো ভালোভাবে পড়লে এই চ্যাপ্টারটা ইজি হয়ে যাবে যদি আপনারা ভালোভাবে ফোকাস করেন। আমি শুরু করছি আমার ক্লাস। তো চ্যাপ্টারটা হচ্ছে বৃত্ত। তো বৃত্ত যদি হয়ে থাকে, তো একটা বৃত্তে একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরে, যে বিন্দুকে কেন্দ্র করে ঘুরে সেটাকে বলে হচ্ছে কেন্দ্র। আর এই যে জায়গাটা, এই জায়গাটা, এই যে এটাকে বলে পরিধি, বৃত্তের দৈর্ঘ্য। বৃত্তের দৈর্ঘ্য কেন বৃত্তের দৈর্ঘ্য বলা হয়? কারণ আমি যদি এটাকে একটু কাটি, এইখানে যদি কাটি, মনে করো একটা সুতা, এটাকে যদি কাটতাম এইরকম একটা জিনিস হতো, এইরকম, যার দৈর্ঘ্যটা, পরিধিটা, দৈর্ঘ্যটা হচ্ছে 2 পাই আর এর সমান। পরবর্তীতে আমরা এটা বুঝবো। এটা হচ্ছে দৈর্ঘ্য। তারপর হচ্ছে যে একটা বৃত্তের এই কেন্দ্র বরাবর যে রেখাটা যায়, হাজার হাজার রেখা হতে পারে এখানে, সবগুলাকে বলে ব্যাস, ডায়ামিটার, ডায়ামিটার, সেন্টার, প্যারামিটার। আচ্ছা, এই ব্যাসের অর্ধেক কে বলে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, রেডিয়াস। তো ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেককে বলে ব্যাসার্ধ, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এটার দ্বিগুণ হচ্ছে এটা, 2r দ্বারা প্রকাশ করা হয় ব্যাসকে। এইটা ব্যাস, এইটা ব্যাস, এইটা ব্যাস, এইটা ব্যাস। একটা বৃত্তের কেন্দ্র ছাড়া অন্য যে কোনো রেখা, অন্য যে কোনো রেখা, এটাকে বলে জ্যা।
এটাকে কি বলে? যা, যা বা কোড, CHORD। এখন কথাটা হচ্ছে একটা বৃত্তের সবচেয়ে বৃহত্তম যা আসলে কোনটা, মানে বৃত্তের মধ্যে, মানে কেন্দ্র দিয়েও যেতে পারে এটা, মানে বৃত্তের মধ্যে যে কোনো রেখা, সবচেয়ে বৃহত্তম যাটাই হচ্ছে বৃত্তের ব্যাস। বৃত্তের ব্যাস হচ্ছে বৃহত্তম যা। যা। এই হচ্ছে বৃত্ত সম্পর্কে কিছু কথাবার্তা যেগুলো লাগবে। এখন কথাটা হচ্ছে এই চ্যাপ্টারের আমরা ধরবো হচ্ছে উপপাদ্য 17-তে যাব। উপপাদ্য 17-তে যাওয়ার আগে আমাদের একটা জিনিস জানতে হবে। কি কি আমরা আগের ক্লাসগুলোতে আমরা শিখে আসছি, ত্রিভুজের সর্বসমতা, ত্রিভুজের সর্বসমতা ব্যাপারটা শিখে আসছি আগে। তো ত্রিভুজের সর্বসমতা ব্যাপারটা কি? একটা ত্রিভুজ যখন আমি দুইটা ত্রিভুজ আমি যখন নিব, দুইটা ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করলে দুটি ত্রিভুজের মধ্যে দুটি বাহু এবং একটি কোণ সমান হলে, কোণ সমান হবে দুইটা ত্রিভুজের দুইটা বাহু এবং একটি কোণ সমান হতে হবে, তখন এটাকে ত্রিভুজদ্বয় সর্বসম বলা হয়। সর্বসমতার চিহ্ন হচ্ছে এইটা। দুটি কোণ এবং একটি বাহু সমান, তিনটি বাহু সমান হলে বলা যায়। এই তিনটার মধ্যে যে কোনো একটা যদি স্যাটিসফাইড করে, দেন আমরা বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম। আচ্ছা, এখন আমরা যাব উপপাদ্য 17-তে। উপপাদ্য 17 কি বলছে? উপপাদ্য 17, উপপাদ্য 17 বোঝার আগে আরেকটা জিনিস বুঝতে হবে, রৈখিক যুগল কোণ। রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ মানে কি, একটা রেখা আছে, রেখার মধ্যে দুইটা কোণ যুগল অবস্থায় আছে, দুইটি, এইটা এবং এইটা, এ ও বি সি। তাহলে এ ও বি, এই তো ও কোণটা যে কোণটা থাকবে সেটা মাঝখানে থাকে, এবং বিওসি, বিওসি এটাকে সিওবিও বলা যায়। এওবি এবং বিওসি রৈখিক যুগল, কোণ। আচ্ছা, এটাও তো, এই দুইটাও তো রৈখিক যুগল কোণ, তাই না? এইটা এবং এইটাও কি রৈখিক যুগল কোণ। আবার এইটাও কিন্তু রৈখিক যুগল কোণ। তো দেখো এখানে যদি 90 ডিগ্রি কোণ যদি উৎপন্ন হয়, তাহলে এইটাও সমান এইটাও সমান, তখন কি রৈখিক যুগল কোণদ্বয় সমান হলে রৈখিক কোণদ্বয়, রৈখিক যুগল কোণদ্বয়, যুগল কোণদ্বয় সমান হলে প্রত্যেক কোণ এক সমকোণ, তারা প্রত্যেকে এক সমকোণ, তারা প্রত্যেকে কি এক সমকোণ বা 90 ডিগ্রি। এটা তো বলা যায়, বলা তো যায়। আচ্ছা, এখন আমি কি উপপাদ্য 17-তে যাব। উপপাদ্য 17-তে যাব যে আমরা এখন একটা জিনিস বুঝলাম যে একটু লিখে রাখি এই সাইডে, রৈখিক কোণদ্বয় কখন সমান হবে? রৈখিক যখন দুটাই 90 ডিগ্রি হবে। আচ্ছা, তো এখন কথাটা হচ্ছে উপপাদ্য 17। উপপাদ্য 17 হচ্ছে বলছে যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই যা এর উপর লম্ব, উপর লম্ব। এটা বলছে বৃত্তের কেন্দ্র। তো আমি একটা কি বৃত্ত আঁকি, ব্যাস ভিন্ন যা, যাটা এটা না, যে কোনো এটা অকেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত আছে বিসিটার যা। তো বৃত্তের ব্যাস ভিন্ন যা এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু আমি নিলাম মনে করো এইটা, এর সংযোজক রেখাংশ মানে কি এটা যোগ করতে হবে ওই যা এর উপর লম্ব। তাহলে কি এটা হচ্ছে সাধারণ নির্বাচন, এটা নিচে বিশেষ নির্বাচন লিখতে পারেন। বিশেষ নির্বাচনটা আমি এখানে লিখছি, বিশেষ নির্বাচন। মনে করি অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে, মনে করি যা আছে প্রশ্নে, অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এ বি ব্যাস নয় এমন একটি যা, ব্যাস নয় এমন একটি যা, এ বি না বিসি, সরি বিসি, বিসি এর মধ্যবিন্দু ডি নির্ণয় করি, কারণ কি মধ্যবিন্দু সংযোজক রেখাংশ বলছে। ও কমা ডি যোগ করি, যোগ করলাম, কি প্রমাণ করব? প্রমাণ করতে হবে যে ওডি লম্ব বিসি, এটা প্রমাণ করব। আচ্ছা ভালো কথা, এখন হচ্ছে প্রমাণ। এর আগে অঙ্কন একটু আঁকি। দেখো লম্ব মানে কি, এটা 90 ডিগ্রি প্রমাণ করবো, এটা 90 ডিগ্রি প্রমাণ করব। এক দেখো যে আমি যদি প্রমাণ করতে পারি এই দুইটা কোণদ্বয় সমান, রৈখিক যুগল কোণ, দেখো দেখো এই দুইটা কিন্তু রৈখিক যুগল কোণ, যদি আমি এই দুইটা কোণদ্বয় সমান করতে পারি তাহলেই কিন্তু আমি বলতে পারি কোন সময় সমান হবে, যখন 90 ডিগ্রি হয়। একটু আগে পড়ছি রৈখিক যুগল কোণদ্বয় কখন সমান হয়, যখন তারা 90 ডিগ্রি হয়। তা যদি বলে দেয় যে এটা সমান প্রমাণ করতে পারি তাহলে কি এই দুইটা আসলে এটাও 90 ডিগ্রি এটাও 90 ডিগ্রি, তাহলে কি এটা লম্ব হয়ে যাবে। আচ্ছা এর আগে অঙ্কন করি, অঙ্কন ও কমা বি এবং ও কমা সি যোগ করি, যোগ করলাম, প্রমাণ। প্রমাণ যদি আমি বলি ও কমা বি যোগ করি, ও কমা সি যোগ করি, এখন দেখো দুইটা ত্রিভুজ তৈরি হয়েছে। আমি সর্বসমতার কনসেপ্ট দিয়ে করব। ত্রিভুজ ও বি ডি ও ত্রিভুজ ও C D A, O C D A কি বলা যায়? দেখো তুমি একটু কি এইটাকে তো এমনিতেই আঁকছো তুমি, এই বাহু এবং এই বাহু সমান আগেই আঁকছো অঙ্কন অনুসারে, বিডি সমান সিডি, কি কারণে? ডি বিসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। দেখো সর্বসম হতে গেলে দুটি কোণ একটি বাহু, দুটি বাহু একটি কোণ, অথবা তিনটি বাহু। আচ্ছা একটা দিয়ে দিছো, দেখো তো এই বাহু এবং এই বাহু সমান কিনা? সমান, কারণ উভয়ই একই বৃত্তের কি ব্যাসার্ধ। তাহলে কত? এও সমান এও, একই বৃত্তের ব্যাসার্ধ। কনসেপ্টটা দিলাম।
আচ্ছা, এখন কোনো কোণ কিন্তু সমান বলতে পারছি না এখনো। দেখি আরেকটা বাহু আছে ওডি, ওডি কিন্তু দুটারই কি সাধারণ বাহু, সাধারণ বাহু। যদি দুটারই সাধারণ বাহু হয় তাহলে আমি বলতে পারি ত্রিভুজ OBD সর্বসম ত্রিভুজ OCD। যেহেতু সর্বসম ত্রিভুজ তাহলে তো আমি বলতে পারি, তাহলে আমি কি বলতে পারি, কোণ এই কোণ সমান সমান এই কোণ, কোণ ODB, ODB যেটা সেটা BOD বললেও সমস্যা নাই, সমান কত কোণ ODC। যেহেতু কি বলতে পারি কোণ ODB ও কোণ ODC রৈখিক যুগল কোণ ও এদের পরিমাপ সমান, পরিমাপ এদের পরিমাণ সমান সমান। সুতরাং কি কোণ ODB সমান কোণ ODC সমান কত 90 ডিগ্রি। সুতরাং কি বলা যায় OD লম্ব BC প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছেন।